পাইপিং গলা বা ডিজাইনার গলার ঘাড়ের সেলাইটা যেভাবে খুবই ইজিভাবে দিতে পারেন তার টেকনিকটা শেয়ার করছি। যে দুই পাট ধরে ঘাড়ের উপরে দুই পাট কাপড় ধরে যে পাশে পাইপিং দিয়েছি ওই পাশটা উপরে রেখে নিচের থেকে পিছনের সাইডটা থেকে বকরমটা ওইটার উপরে উঠিয়ে দিলাম। ভিডিও দেখে বুঝতে হবে যে কিভাবে আমি উঠিয়ে দিলাম। এরপরে ঘাড়ের সেলাইটা দিয়ে দেব। ঘাড়ের সেলাইটা দিয়ে তারপরে উল্টিয়ে নেব। এভাবে তৈরি করলে গলা গায়ের সাথে লেগে যায় না আর খুবই সুন্দর হয় গলাটা তৈরি। আমাদের অনেক সময় ডিজাইনার গলা থাকে বা এরকম বকরম দেয়া থাকে সামনের সাইডটায়, তখন পিছনের সাইডটা মেলাতে গেলে অনেক সময় অনেকে খোলাই রাখেন। খুলে না রেখে এভাবে ইজিভাবে বকরমটা বা গলাটা তৈরি করতে পারেন। এই যে বোঝাই যাবে না যে গলা সেলাই করছেন, গায়ের সাথে ঘাড়ের সাথে লেগে যাবে না। আর ফিনিশিংটা কত সুন্দর হয়, পিছন সামনে সুন্দরভাবে মিশে যায়।